শীতকাল আসলে ভালোই লাগে, কারণ নিত্য নতুন শাকসবজি পাওয়া যায় এবং গ্রাম বাংলার সৌন্দর্য নতুন রূপে ফিরে আসে।
আমি আর আমার চাচাতো ভাই আসলাম যে ড্রাগন নেওয়ার জন্য, ফ্রেশ ড্রাগন খাওয়ার জন্য আসলে এই কষ্টটা করতেছি। সোহেব ভাই, কি অবস্থা?
খুব ভালো।
মাশাআল্লাহ, ফ্রেশ ড্রাগন নিতে আমরা চলে আসলাম একটি সুন্দর এগ্রোতে এবং যাওয়ার পথে আখ বাগান থেকে আমরা আখ সংগ্রহ করেছিলাম। এই সবকিছু নিয়ে থাকছে আজকের এই ব্লগ। আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম। আমার একটি ডেইলি লাইফের ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমার যাত্রা শুরু হয় হাটহাজারী থানার শান্তিরহাট বাজার থেকে। শান্তিরহাট বাজার হতে হাতের বাম পাশ করে একটি রুট চলে গেছিল কাটিরহাট উদালিয়ার দিকে। এখানে ঢুকে একটি মসজিদ পড়লো, যা আমার দেখতে অনেক ভালো লেগেছিল। আর এই মসজিদ এবং এলাকার নাম আমার জানা নেই, তবে এই এলাকার চারপাশটা আমার বেশ ভালো লেগেছিল। এবং তার একটি পরে একটি কমিউনিটি ক্লিনিক ছিল। রাস্তাটাও বেশ সুন্দর ছিল, খুব আরামের সাথে আমরা বাইক নিয়ে চলে আসতেছিলাম। অল্প কিছু সময় পর আমরা রাস্তা থেকে বের হয়ে যাই এবং চলে আসি কাটিরহাটের রাস্তায়, যা উদালিয়া যাওয়া যায়। আর ভিডিও দেখলে অবশ্যই এই জায়গার নাম আমাকে বলে যাবেন। এবং এই রাস্তা দিয়ে যাওয়ার সময় খুব সুন্দর সুন্দর দুটি মসজিদ আমাদের চোখে পড়েছিল। তারপর আমরা অবশেষে চলে আসলাম আকবর সওদাগর ঘাটা, বাইতুল নূর জামে মসজিদ হয়ে উদালিয়া গ্রামের অনেকটা ভেতরে চলে গেছিলাম। আস্তে আস্তে অনেক সুন্দর একটি গ্রামে চলে আসলাম, যেখান থেকে প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায়। এই গ্রামের চারপাশটা আসলেই অনেক সুন্দর। এই গ্রামের রাস্তাগুলো মাটির হওয়ার কারণে রাস্তার অবস্থা তেমন একটা ভালো নয় এবং আমার ভিডিও এগুলো অনেক পুরনো। আর অবশেষে আমরা চলে আসলাম ড্রাগন ফলের বাগানে। মাশাআল্লাহ, তার এগ্রোতে সুন্দর সুন্দর ড্রাগন ফল পাওয়া যায়। তবে এবার আমরা অনেক আগে চলে গেছিলাম, যার কারণে ড্রাগন এখনো হয়নি এবং সম্ভবত এটি কফি বীজের গাছ হয়তোবা। ড্রাগন ফল না পেয়ে আমরা মেঠো পথে আবার হাঁটা শুরু করে চলে আসি। দেন ফেরার পথে একটি প্রাইমারি স্কুলের পেছনে আমরা আখের চাষ দেখতে পাই। আমি এই জায়গা থেকে আগেও একবার আখ নিয়ে গেছিলাম, বেশ মজা লেগেছিল, যার কারণে আবারও নিয়ে যাচ্ছি। আখগুলো নেওয়ার সময় চোখে পড়লো সামনের দোকানের সবজির দিকে এবং তাদের সাথে কথা বলে বুঝলাম এই সবজিগুলো একত্রিত করে তারা শহরের দিকে নিয়ে যায়। অর্থাৎ গ্রামে যারা সবজি চাষ করে সবার কাছ থেকে সবজি কিনে তারা একত্রিত করে, তারপর সঠিক ওজন করে তারা নিয়ে যায় শহরে বিক্রি করার জন্য। এবং আমার ডেইলি লাইফের ব্লগ এখানে শেষ করছি। ইনশাআল্লাহ নতুন কিছু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। এই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।